আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কালী পুজোর সংক্ষিপ্ত ইতিহাস। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। কালী পুজো কালী পুজো বা শ্যামা পুজো ভারতীয় উপমহাদেশে থেকে অদ্ভুত একটি উৎসব, যা হিন্দু দেবী কালীকে উৎসর্গ করা হয়। এটি হিন্দু পঞ্জিকার অশ্বযোজা মাসের বা কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যায় পালিত হয়। উৎসবটি বিশেষ করে পশ্চিমবঙ্গ, মিথিলা, বিহার, উড়িষ্যা, আসাম এবং ত্রিপুরার মতো অন্যান্য স্থানের পাশাপাশি বাংলাদেশেও ব্যাপক জনপ্রিয়। এই দিন দীপাবলি উৎসব পালিত হয়। এটি দীপাবলি, দীপান্বিতা, দীপালিকা, সুখরাত্রি, সুখ সুপ্রিকা এবং যক্ষরাত্রি নামেও অভিহিত হয়। সর্বভারতীয় ক্ষেত্রে এই দিন লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হলেও বাঙালি ও অসমীয় বা উড়িষ্যার এই দিন কালী পুজো হয়ে থাকে। এছাড়াও মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে রটন্তী ও জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো যথেষ্ট জনপ্রিয়। ক্যামেরাম্যানকে অনুরোধ করব পাশের কালী পুজো কালী পুজো দু হাজার তেইশ রংপুর বাংলাদেশ সেই ছবিটিকে দর্শকবৃন্দের কাছে স্ক্রিনে ভালোভাবে ফুটিয়ে তোলা। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনারা এতক্ষণ যে ছবিটি দেখছিলেন আমাদের স্ক্রিনের মাধ্যমে, সেইটি হচ্ছে কালী পুজো দু হাজার তেইশ রংপুর বাংলাদেশ থেকে। এই কালী পুজোরই অন্য নাম শ্যামা পুজো বা মহানিশা পুজো। পালনকারী হচ্ছে হিন্দু। ধরন ধর্মীয় সাংস্কৃতিক উদযাপন, পূজার্চনা, আলোকসজ্জা ও আতশবাজি। তারিখ কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ, যেটি এই বছর কালী পুজো বা শ্যামা পুজো বা মহানিশি পুজো বলা যেতে পারে, সেটি কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সালে এবছর পড়েছে। সংগঠন এই কালী পুজো বা শ্যামা পুজো বা মহানিশা পুজো এটি প্রতি বছরই হয়ে থাকে, তাই এটি বার্ষিক সম্পর্কিত। এই কালী পুজো বা শ্যামা পুজো বা মহানিশি পুজোর সঙ্গে আমরা জড়িত এই দীপাবলি উৎসব। ইতিহাস চামুণ্ডা চর্চিকা কালীর পুজো বাংলা ও বহির্বঙ্গে প্রাচীন উৎসব হলেও বর্তমান আকারে কালী পুজো আধুনিক কালের। ষোড়শ শতাব্দীর নবদ্বীপের প্রসিদ্ধ স্মার্ত পণ্ডিত তথা নবস্মৃতির স্রষ্টা রঘুনন্দন দীপান্বিতা অমাবস্যায় কালী পুজোর বিধান দিলেও কালী পুজোর উল্লেখ করেননি। সতেরোশো আটষট্টি সালে রচিত কাশীনাথের কালী সর্পযাসবিধি গ্রন্থে দীপান্বিতা অমাবস্যায় কালী পুজোর বিধান পাওয়া যায়। ডক্টর শশীভূষণ দাশগুপ্তের মতে কাশীনাথ এই গ্রন্থে কালী পুজোর পক্ষে যেভাবে যুক্তিতর্কের অবতারণা করিয়েছিলেন, তাহা দেখিলেই মনে হয় যে তখন কালী পুজো পর্যন্ত বাঙালি দেশে সুগৃহীত ছিল না। তবে খ্রিস্টীয় সপ্ত শতাব্দী বা সপ্তদশ শতাব্দীতে বাংলায় কালী পুজোর প্রচলনের কিছু কিছু প্রমাণ পাওয়া গেছে। সপ্তদশ শতকের নবদ্বীপের প্রথিতযশা তান্ত্রিক কৃষ্ণানন্দন আগম বাগীশকে বাংলায় কালী মূর্তি ও কালী পুজোর প্রবর্তক মনে করা হয়। তার পূর্বে কালী উপাসকগণ ত্রাম্যটাটে ইষ্টদেবীর যন্ত্র এঁকে বা খোদাই করে পুজো করা হয়। পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন, কৃষ্ণানন্দন আগমবাগীশ স্বয়ং কালী মূর্তি গড়িয়া পূজা করিতেন। আগমবাগীশের দৃষ্টান্ত অনুসরণ করিয়া বাংলায় সাধক সমাজ অন্যদিকে চলে যায় এবং লোকে আগমবাগীশী কাণ্ড বোধেও তাহার পদ্ধতিকে উপেক্ষা করিত। অষ্টাদশ শতাব্দীর নদিয়ায় রাজা কৃষ্ণচন্দ্র রায় কালী পুজোকে জনপ্রিয় করে তোলেন। এই সময় রামপ্রসাদ সেনও আগমবাগীশের পদ্ধতি অনুসারে কালী পুজো করতেন। ঊনবিংশ শতাব্দীতে কৃষ্ণচন্দ্রের পৌত্র ঈশানচন্দ্র ও বাংলার ধনী জমিদারের পৃষ্ঠপোষকতায় কালী পুজো ব্যাপক জনপ্রিয় অর্জন করে। বর্তমানে কালী পুজো বাংলায় দুর্গাপুজোর মতনই এক বিরাট উৎসব। মহিষাসুর মর্দিনী প্রাণপুরুষ স্বর্গীয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের আদিনিবাস বাংলাদেশের সাতক্ষীরা জেলায় উত্থানী গ্রামের কালী পুজোর এই কিছু প্রাচীন নিদর্শন পাওয়া যায়। এখানে শত শত বছর ধরে কালী পুজোর ঘট স্থাপনের মাধ্যমে করা হয়। এই কালী পুজো যখন শুরু হয় তখন সম্ভবত মূর্তি পুজো সেভাবে বাংলায় প্রচলন ছিল না বলে ধারণা গবেষকদের। কবে থেকে এই পুজো শুরু হয় তা ঠিক ধারণা নেই, তবে সপ্তম শতকে ভদ্রবংশীয় মহাসামন্তদের হাত ধরে এই কালী পুজো শুরু হয় বলে ধারণা। পুজো দুর্গাপুজোর মতো কালী পুজোতেও গৃহে বা মণ্ডপে মৃন্ময়ী প্রতিমা নির্মাণ করে পুজো করা হয়। মন্দিরে বা গৃহে প্রতিষ্ঠিত প্রস্তরময়ী বা ধাতু প্রতিমাতেও কালী পুজো করা হয়। মধ্যরাতে তান্ত্রিক পদ্ধতিতে মনোচ্চারণের মাধ্যমে পুজো অনুষ্ঠিত হয়। দেবীকে ছিন্ন মস্তক সহ বলির পশুর রক্ত, মিষ্টান্ন, অন্ন বা লুচি, মাছ ও মাংস উৎসর্গ করা হয়। গৃহে বাড়িতে সাধারণত অতান্ত্রিক ব্রাহ্মণ মতে আদ্য শক্তি কালীরূপে কালীর পুজো করা হয়। দেবীর পুজোয় বা ছাগ, মেষ বা মহিষ বলির প্রথা রয়েছে এবং সুদূর অতীতে নরবলি দিয়েও কালী পুজো হতো। লোকবিশ্বাস অনুযায়ী কালী শ্মশানের অধিষ্ঠিত দেবী। এই কারণে বারাসাত, তমলুক, নৈহাটি সহ বাংলার বিভিন্ন অঞ্চলে শ্মশানে মহাধূম সহ শ্মশানকালী পুজো অনুষ্ঠিত হয়। কোনো কোনো মণ্ডপে কালী ও শিবের মূর্তির সঙ্গে সঙ্গে বাংলার দুই বিখ্যাত কালী সাধক রামকৃষ্ণ পরমহংস ও বামাখ্যাপার মূর্তিও পূজিত হয়। কোথাও কোথাও কালীর সঙ্গে সঙ্গে দশ মহাবিদ্যাও পূজিত হন এবং দর্শনার্থীরা সারা রাত ধরে মণ্ডপে মণ্ডপে ঘুরে কালী প্রতিমা দর্শন করে। কালী পুজো রাতে গৃহে আলোকসজ্জা সাজানো হয় ও আতশবাজি পোড়ানো হয়। কলকাতার কালীঘাট মন্দির এই দিন দেবী কালীকে লক্ষ্মী পুজো করা হয়, যা হাজার হাজার ভক্ত এই দিন কালীঘাট মন্দিরে ভিড় জমান এবং এই দেবী উদ্দেশ্য করে বলি উৎসর্গ করে। কলকাতার উপর বিখ্যাত কালী মন্দির দক্ষিণেশ্বর কালীবাড়িতেও কালী পুজো উপলক্ষে মহাসমারোহ হয় এবং এই ধরনের অতীত রামকৃষ্ণ পরমহংসদেব কালী আরাধনাই করেছিলেন। সেই ধরনের বা সেই কারণের এই মন্দিরে কালী পুজো দেখতে প্রচুর পুণ্যার্থী এখানে ভিড় জমান এই দিনে। ক্যামেরাম্যানকে অনুরোধ করব ওপরের ছবিটি কালী পুজোর মণ্ডপ সজ্জা, ওই ছবিটিকে স্ক্রিনে বড় করে ফুটিয়ে দেখানোর জন্য। আর দর্শকবৃন্দরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেকের কমেন্ট পড়া হয়। ক্যামেরাম্যানকে অনুরোধ করব দ্বিতীয় নম্বর ছবিটি, মানে তার নিচে ছবিটি, যেটি ফিরিঙ্গি কালীবাড়ি কলকাতা পুরানোর ঐতিহ্যবাহী কালী মন্দির, সেটিকে দর্শককে এই স্ক্রিনের মাধ্যমে বড় করে দেখানোর জন্য। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। কালী পুজো বা শ্যামা পুজো বা মহানিশা পুজোর তাৎপর্য। কালী পুজোর মাধ্যমে সমাজে সংঘটিত অন্যায়ের প্রতিবাদ করার প্রেরণা পাওয়া যায়। এই পুজোর মাধ্যমে সামাজিক বন্ধন স্থাপিত হয়। কালী পুজোর মাধ্যমে গুরুজনদের সম্মান করার আদর্শ স্থাপিত হয়। কালী দেবীর মূর্তি জ্ঞান, কর্ম, কর্মফল ও ত্যাগের তাৎপর্য তুলে ধরে। কালী পুজোর মাধ্যমে মোক্ষ লাভও হয়। কালী দেবীর কোমরের হাতগুলো কর্মের তাৎপর্য তুলে ধরে ও শ্মশানবাসে জীবনের শেষ পরিণতিকে নির্দেশ করে। এছাড়াও মুন্ডগুলো জ্ঞানের ধারক এবং এছাড়াও কালী পুজোর বহু তাৎপর্য আছে যা তার রূপের মধ্য দিয়েই প্রতিফলিত হয়। এই ভিডিওটি থেকে যদি কালী পুজোর ইতিহাস সম্পর্কে যদি এতটুকুনও জানতে পেরে থাকেন তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন অনেক অনেক, এবং আপনার মনের অনুভব বা আপনি এই ভিডিও থেকে কালী পুজোর কী কী জানতেন না যেগুলো আবার শিক্ষায় লাভ করেছেন সেগুলো এই ভিডিওর কমেন্ট বক্সের নিচে লিখতে পারেন। প্রতিটা কমেন্ট আমরা পড়ব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আবারও বলছি, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব করুন।